তো মনটা একটু খারাপ ছিল, আমার সৈকত বন্ধু ফোন করলো, করে বললো ভাই চলে আয়, এক জায়গায় ঘুরতে যাবো। তো দুজনে চলে এসেছি। ভাই একটু হাই করে দে। আর বিষয়টা হচ্ছে এখন এসছি আমরা প্রায় আমাদের বাড়ি থেকে প্রায় 50-60 কিলোমিটার দূরে, সুন্দরবনের পুরো মধ্যে। দেখতে পাচ্ছ চারদিকে পুরো জঙ্গল, আর হচ্ছে ওই যে সাইডে নদী দেখতে পাচ্ছ, ওই যে আমরা পুরো জঙ্গলের মধ্যে আছি পুরো। এই সাইডে এগুলো সব জঙ্গলই ছিল আগে, কিন্তু এখানে একটা রিস্ক আছে যে এখানে যখন তখন না কুমির টুমির দেখা যায়। এখানে এখন বর্তমানে আছে কিনা বুঝতে পারছি না, তাও আমরা খুব রিস্কের মধ্যে আছি। আমরা চারদিকে লক্ষ্য রাখছি, যদি কোথাও আওয়াজটা হয়ে যায় ছুট দেবো জোরে। আমরা এখন এই জায়গাটা এক্সপ্লোর করবো, ঠিক আছে? এগুলো হচ্ছে সুন্দরী গাছ, এই যে আমি ধরে আছি, কত কাছাকাছি দেখো আমার থেকে। আর এখন হাঁটছি খুব সরু রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছ একদম পুরো সরু রাস্তা। হ্যাঁ, এখানে একটা জিনিস দেখাই, এই যে এগুলো রয়েছে না, এগুলো এর মধ্যে কিন্তু সব গাছ, মানে কি একটা কালো কালো পাখি রয়েছে, ওই পাখিগুলোর নাম জানি না আমি, কিন্তু রয়েছে এখানে, আমি পুরোপুরি দেখাতে পারছি না। পাখিটা কি পুরো ভর্তি চারিদিকে। আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি এখানে, আমার বন্ধু সামনে আছে, ও একটু আগে যাচ্ছে। সন্ধ্যা হয়ে এসছে প্রায়। আর এখন এখানে থাকলে একটা রিস্কের বিষয় আছে, বাঘটা কখন যখন তখন অ্যাটাক করতে পারে। হলো আমার বাইক নিচে রাখা আছে, এখন চলে আসলাম।